আমরা এই সমাজে কেমিক্যালের সঙ্গে এতটাই বেশি পরিমাণে জর্জরিত হয়ে গেছি যে আমরা এখন কেমিক্যাল ছাড়া কিছুই দেখি না। নিজের শরীরকে ঠান্ডা রাখার জন্য আমরা বাইরে থেকে কোল্ড ড্রিঙ্কস কিনে এনে খাই। কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো অত্যন্ত হেলদি, একদম কেমিক্যাল ফ্রি একটা ড্রিঙ্ক যেটা আপনার শরীরকে ঠান্ডা করবে। Hello guys, welcome to my channel Sabnur's kitchen. তো আজকে আমার এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের কাঁচা আম। এবার এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার রঙের জন্য আমি ইউজ করেছি হলুদ, আপনারা চাইলে food কালার ইউজ করতে পারেন। এবার এই পেস্টটা আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি ভালোভাবে। এবার এটাকে আমি তিন থেকে চার ঘন্টা রোদের মধ্যে শুকোতে দেব। মাত্র কয়েক ঘন্টা রোদের মধ্যে দিয়েছিলাম, দেখুন এটা কত ভালো একদম শুকিয়ে গেছে। আমি একটা মশলা বানিয়ে নেব। মশলা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি মৌরি, গোটা জিরে, সাথে নিয়ে নিয়েছি কালো মরিচ। এবার এটাকে একটা খোলার মধ্যে দিয়ে হালকা রোস্ট করে নেব। রোস্ট করা হয়ে গেলে এই মশলাগুলো দিয়ে আমি একটা পাউডার বানিয়ে নেব। এই যে এখন আমি নিয়ে নিয়েছি একটা ছোট বাউলের এক বাউল চিনি, এটার আমি একটা পাউডার বানিয়ে নেব। এবার শুকিয়ে রাখা আমেরও একটা পাউডার বানিয়ে নেব। এই যে পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি একটা আলাদা একটা বাউল ইউজ করব। সে বাউলতে আমি নিয়ে নেব শুকিয়ে রাখা আমের পাউডার, এতে দিয়ে দেবো চিনির গুঁড়ো এবং সাথে দিয়ে দেবো বানিয়ে রাখা মশলা। এবার এটা খুব ভালোভাবে মিলিয়ে নেব। আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও বানাতে পারেন, এটা আপনি দীর্ঘদিন স্টোর করে রাখতে পারেন। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এখন আপনাদের শিকানজি পাউডার তৈরি। এবার এটা আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। যখন আপনার খাওয়ার ইচ্ছা হবে একটা গ্লাসের মধ্যে জল নেবেন এবং তার মধ্যে গুলে নেবেন পরিমাণ মতো শিকানজি পাউডার। আর আপনার হেলদি অ্যান্ড টেস্টি একদম কেমিক্যাল ফ্রি রিফ্রেশিং ড্রিঙ্ক তৈরি। তো এখন বাজার থেকে আর কোল্ড ড্রিঙ্কস না কিনে এই রেসিপিটা ট্রাই করুন এবং শিকানজি পাউডার বানিয়ে রাখুন। তো আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে এই রকমই একটা সহজ রেসিপির সঙ্গে।